গৃহিণীদের কর্মের উপরে সংসারে লক্ষ্মী শ্রী বজায় থাকে। অল্প সময় যেভাবে সংসারে কাজ করি, housewife. গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও সবাই খুব ভালো আছি। আজকে হচ্ছে বুধবার, তোমাদের সবাইকে সাথে নিয়ে ব্লগটা শুরু করছি, দেখতে থাকো, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। আগের দিন রাত্রে রুটি করেছিলাম, তো রুটি যে কজন খাবে ওদের জন্যই রুটিটা করেছিলাম। আর কি বলতো, যে অল্প যে একটু বেঁচে গেছিলো সেটা আমি কি করেছিলাম, ফ্রিজে রেখে দিয়েছিলাম ঢাকনা দিয়ে। তো সকালবেলা উঠে ঘুম থেকে উঠে আমি ফ্রিজ থেকে ওটা বের করে রেখে দিয়েছিলাম। তো অল্প যেহেতু আছে, তো 4 পিস হয়েছে, লেচি কাটলাম যখন 4 পিসই হলো। সেই জন্য আর আমি তো একটু সকালবেলা চার সাথে রুটি খেতে খুবই ভালোবাসি, সেই জন্য আমি কি করেছিলাম, 2 পিসই করেছিলাম, যেহেতু আমি 2 পিস খাই। আর কি বলো তো, রুটি ঠান্ডা হয়ে গেলে না খেতে ভালো লাগে না, রুটি করে গরম গরম সাথে খাও সেটাই ভালো লাগে। সেই জন্য যেহেতু ওরা তো কেউ খাবে না, এই জন্য আমি একটু চার সাথে রুটি খাই বলে ওই জন্য 2 পিস রুটি করে নিয়েছিলাম। তো দেখো বর্তমান বেলে নিয়েছি, আর এই যে দেখো সেঁকেও নিয়েছি, রুটিটাও বেশ ফুলেছে সুন্দর। তো আমি তো সেরকম আগে আগে কোনো সময় এরকম রাখি না, যে বেশি হয়ে গেলে রাখি না, অল্পই যে কজন খাবে সেই পরিমাণ নিয়েই আটাটা মাখাই। তো অল্প যখন বেশি হয়ে গেছিলো আমি ভাবলাম রুটিটা মনে হয় শক্ত হয়ে যাবে না কি জানি, আজকে দেখলাম তো আমি কোনো দিন সেরকম করিনি, তো যখন বেশি হয়ে গেছিলো সেরকম রেখে দিয়েছিলাম। তো সকালবেলায় উঠে রুটি দুটো করে নিলাম, দেখলাম নরমও আছে বেশ আটাটা। আর দেখো চা খাবো যখন চাও করে নিলাম, তো 2 কাপ চাও হয়ে গেছে চা। তো চাটা ঢেলে নিচ্ছি। আর দেখলেই তো সকালে কি পরিমাণে কুয়াশা আর এত ঠান্ডা লাগছে। আর সকালে না একটু চাও তো অভ্যেস আছে, চা না খেলে না কোনো কাজই করতে মন লাগে না, সেই জন্য আগে একটু গরম গরম চা খেয়ে নিই, তারপরে কাজ বাজ করবো। তো প্রচুর পরিমাণে ঠান্ডা পড়েছে আর কুয়াশা এত, মানে জানলা খুলে দেওয়ার সাথে সাথে যেন ঠান্ডা বাতাস ঘরের ভিতরে আসছে। তো যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার আমি আমাদের আর একটা বেডরুমে চলে এসেছি। তো ও রুমটাতে আমরা আগের দিন রাত্রে ঘুমাইনি, এই রুমটাতে আজকে ঘুমিয়েছিলাম। তো এই রুমটাই আমি আজকে বেডশিটটা একটু চেঞ্জ করে দিলাম, আর এই নতুন বেডশিট একটা পাতিয়ে দিচ্ছি। তো দেখো এটা কিন্তু স্টিলের পালঙ্ক। তো এটা আমরা এই যখন রেন্ট হাউসে আসি না, তখন আমরা প্রথমে এটাই কিনেছিলাম। তো আর আগে একটা প্রথমে আমরা যখন আগে থাকতাম সেখানে একটাই রুম ছিল, দুটো রুম ছিল না, সেই জন্য স্টিলের পালঙ্কটা সেই জন্য স্টিলের পালঙ্কটা কিনেছিলাম। তো এখন যেহেতু আমরা রুমটা চেঞ্জ করেছি, তো চেঞ্জ করার জন্য দুটো রুম নিয়েছিলাম। তো সে রুমে একটা বক্স খাট কিনেছি, আবার একটা ডবল খাট হয়ে গেছে। তো কী বলো তো, মানে রুম যত বেশি নিবে না তত দেখবে জিনিসপত্রও বেশি বাড়ে পরপর। আর রেন্ট হাউসে না বেশি জিনিসপত্র করতে নেই, আর করবে না যতটা ভাবি যে করব না, কিন্তু হয়েও যায় দেখবে। যেগুলো জিনিসপত্র লাগে না দেখবে ছোটো ঘরে থাকলে দেখবে ম্যানেজ করে কিন্তু সবাই চালিয়ে নেয়, কিন্তু যখন বড় ঘরে ঢুকে যাবে না তখন দেখবে হ্যাঁ এই জিনিসটা করলে একটু ভালো হতো, এই জিনিসটা নেই, এরকম করে করে দেখবে অনেক জিনিসপত্র হয়ে যায়। এই দেখো আমার বাবুর পড়ার টেবিলটা, বইগুলো একটু এলোমেলো ছিল, তো ওইগুলো আমি একটু গুছিয়ে দিচ্ছি। ওদের এক্সাম কিন্তু সামনে চলে এসছে, তো কোশ্চেন পেপারগুলো সেরকম সে জেরক্স করে নিয়ে এসেছিলো, সেরকম রেখে দিয়ে গেছে। তো টিউশান ছিল চলে গেছে। তো আমি এই জন্য কী করছিলাম, পড়ার টেবিলটা গুছিয়ে দিচ্ছি। প্রথমে খাতাগুলো, স্কুলের খাতাগুলো গুছিয়ে দিয়েছি, তারপরে যখন বাড়ির খাতাগুলো তো সেগুলোও গুছিয়ে দিচ্ছি। আর এদের প্রচুর পড়ার চাপ, ওই জন্য আমি বললাম না না আমিও একটু হেল্প করে দিই, তো চল যা। আর একটু মুছে নিলাম, কেন জানো তো, নিপ পড়ে গেছিলো, তো ওই জন্য আমি একটু মুছে দিচ্ছি। তো দরজাটা খুলবো যাচ্ছি, দেখি বাইরে পরিস্থিতিটা একটু, এই রুমের জানলাটা খুলবো বলে এলাম। তো জানলাটা যখন খুলে দিই, তো কুয়াশাটা দেখো, মানে এতটাই কুয়াশা, আর সেরকম রোদও একদম এখনও বেরায়নি। আর দেখো আমি যে গাছের টবগুলো, জানালাতে টবগুলো বসিয়েছি, টবে কিন্তু ফুল ধরে গেছে জানো তো। আর এগুলো ছোট্ট ছোট লাগিয়েছিলাম, একটা একটা করে ফুল দিচ্ছে, খুব ভালো লাগছে। অ্যালোভেরা গাছও লাগিয়েছি। আর এই ফুল গাছটাতে এখন বর্তমান হচ্ছে না জানো, কুড়ি এসছে, দেখাচ্ছি তোমাদের, দেখো। এই যে দেখো কতগুলো কুড়ি এসছে। আর কি বলতো, শীতের সময় না এখন সেরকম ফুল হয় না, এগুলো গরমে যখন রোদ লাগে তখনই বেশি ফুল দেয়। তো গাছটা একদম ছোট ছোট লাগিয়েছিলাম, বেশ ঝাঁক হয়ে গেছে দেখো। আর এই যে দেখো এটা আমার ছেলে কিন্তু বল যে ঘরের ভিতরে খেলে তো বাইরে তো সেরকম খেলতে পায় না, বল ব্যাট করে করে ওই টবটা ফেটে গেছে, তো এই টবটা আমি চেঞ্জ করে দিব জানো। আর দেখো জানলা খুলেছিলাম, দেখলাম যে এই অবস্থা, এই গাছগুলোতে একটু জলও দিয়ে দিলাম, সেই জন্য আবার জানলাগুলো আবার বন্ধ করে দিলাম। আমি বললাম, না না বাইরে যেভাবে কুয়াশা ঢুকছে ঘরের ভিতরে, আর এমনি তো বাস্তবে রোদ সেরকম লাগে না, আরও ঠান্ডা যেন ইয়ের মতো, এত বরফ মানে এত ঠান্ডা লাগে বলে বোঝাতে পারবো না।
এই যে ঘরে এখন বর্তমান ঝাড়ু লাগিয়ে দিচ্ছি, এই বেডরুম থেকে ঝাড়ু লাগানোটা শুরু করলাম। তো এখানে এ রুমে ঝাড়ুটা লাগিয়ে দিই, আর দরজার পেছনেও নোংরা থাকে, তো ওগুলো একটু দরজার টেনে পরিষ্কার করে দিলাম। তারপরে দেখো ডাইনিং রুমে চলে এসেছি। আর একটা রুমে কিন্তু আমি ঝাড়ু লাগিয়ে দিয়েছি, তারপরে ডাইনিং রুমে লাগাচ্ছি। আর দেখো কাজ করতে করতে না শরীরটা বেশ গরম লাগছিল, সেই জন্য আমি কী করলাম সোয়েটারটা খুলে দিয়েছি। কাজ করলে দেখবে শরীর কিন্তু গরম হয়ে যায়, যতটা ঠান্ডা লাগে কাজ না করলে না, যে আর একটু বেলা হোক কাজ করব, ঠান্ডা লাগছে, করতে ইচ্ছে করে না, অমোয়া টাইপের লাগে না। যখনই দেখবে যে না আমাকে কাজ করতেই হবে, যখনই মনের একটা জোর নিয়ে কাজ করা শুরু করে দেবে, দেখবে কাজ করলেই শরীর গরম হয়ে যায়, আর তখন ঠান্ডা কিন্তু লাগে না। তো দেখো আমি ঘর থেকে পুরো ঝাড়ু ফাড়ু লাগিয়ে বাইরে চলে নিয়ে এসেছি নোংরাগুলো। এবারে একটা ছোটো একটা ট্রে ছিল, তো ওতেই ময়লাগুলো তুলে নিলাম, তুলে নিয়ে বাইরে আর ফেললাম না। আর যেগুলো নোংরা ধুলোগুলো সেইগুলোই শুধু বাইরে ফেলে দিয়েছি, আর যেগুলো কাগজ ফাগজ ছিল সেগুলো তুলে নিয়ে একটা পেপারের ভিতরে ভরে রেখে দিই। ময়লা যখন নিতে আসে ওদেরকে আমি দিয়ে দিই ওটা। আর দেখো বাইরেটাও একটু ঝাড়ু লাগিয়ে দিলাম, এই বাতাসে যে হচ্ছে না তাতেই পাতাগুলো উড়ে বাইরে সামনে চলে আসে, তো ওই জন্য পাতাগুলো একটু ঝাড়ু লাগিয়ে দিয়েছি। আর বাইরে ঠান্ডা ঠান্ডা বাতাস বইছে, তো ওই জন্য আমি কী করেছিলাম আর বেশি দূর ঝাড়ুটা লাগাইনি, সেখানে একটা কোনায় রেখে দিয়েছি। আর দেখো বারান্দাটাও মুছে নিয়েছি, এবার ডাইনিং রুমটা মুছে নিচ্ছি, আর দুটো রুম কিন্তু আমি মুছেও নিয়েছি। তো এবার মুছে নিয়ে আর যে কাজগুলো আছে সেগুলো করব। আর জানো তো কালকে 1 জানুয়ারি, অনেক কাজ আছে, আর কালকে একটু বেড়াতেও যাব। তোমরা যদি যে যারা ব্লগ দেখো তারা এরকম ভালোবাসা দিতে থাকো আর মিষ্টি মিষ্টি কমেন্ট করো, আর প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। তো যারা নতুন ইউটিউবার তাদের পাশে তাদের ভিডিও দেখবে, খুবই কম দেখে অনেকে, দেখে একটুখানি দেখে দিয়ে উপরে তুলে দেয় ভিডিওগুলো। তো প্লিজ তোমাদের দেখার জন্য অনুরোধ করলাম। আর দেখো আমি এখন বর্তমান রান্নাঘরটা মুছে নিচ্ছি। রান্নাঘরের একটু আমার মনে প্ল্যান করে রেখেছি রান্নাঘরটা একটু ইয়ে করে সাজাবো। আসলে কি বলতো, আমরা রেন্ট হাউসে থাকি তো বেশি কিছু করি না, কোথায় লোকের শৌখিন বাড়ি, তো কোথায় দাগ ফাগ হয়ে যাবে, ওই জন্য বেশি কিছু করি না। তো দেখো এখন স্নান করে চলে এসেছি, আর ঠাকুরের বাসনপত্রগুলোও ধুয়ে নিয়ে এসেছি। এবার আমার গোপাল সোনাকে স্নান করাচ্ছি। আমার গোপালকে রেখেছিলাম, আমার গোপাল সোনাকে আমি কালীঘাট থেকে নিয়ে এসেছিলাম জানো। তো একদম পুচকি গপু, খুব সুন্দর লাগে, আর ওর সেবাও আমি করি।
পুজোটা করে নিয়েছি। পুজোটা করে নিয়ে জামা কাপড়গুলো ভাবছিলাম যে কাচবো না, আর বাবু তয়লাগুলো কাচবো বলে বা বললো যে মা আমার ওগুলো কেচে দাও। আমি বললাম আচ্ছা ঠিক আছে তাহলে। ভাবছিলাম কাচবো না, যেভাবে মেঘলা হয়েছিল, যখন হালকা রোদ বেরালো দেখলাম, তো সেই জন্য আমি মেশিনে ভরে দিয়েছিলাম, কেচে দিয়েছি। আর যেভাবে বাতাস বইছে ওগুলো শুকিয়ে যাবে। তো দেখো অনেক কিন্তু কেচেছি মেশিনে। আর মেশিনটা থাকার জন্য না অনেক হেল্প হয়ে যায়, আমাকে প্রচুর ঠান্ডা লাগে, আর মেশিনে থাকার মানে কারণটাই তোমরা বুঝতে পারলে। তো যাই হোক, সেসব কাজগুলো তো কমপ্লিট হয়ে গেছে। এখন সকালবেলা ব্রেকফাস্ট করবে। আমার ছেলে কিন্তু ভাত ভাজা খেতে খুব ভালোবাসে, ওই জন্য তাকে একটু সবজি দিয়ে ভাত ভেজে দিয়েছিলাম। তো এখন দেখো দুপুরে চিকেন হবে, এই জন্য মার্কেট থেকে চিকেন নিয়ে এসেছিলো। আর কালকে তো জানো বৃহস্পতিবার, এই জন্য মাংস বা কোনো মাছ ফাছ হবে না, নিরামিষ, এই জন্য আগের দিন মাংসটা খেয়ে নিচ্ছে। তো বর্তমানে এখন জল দিয়ে মাংসটা ধুয়ে নিচ্ছি। আর দেখো, আর দেখবে কাটলেও না রক্ত কিন্তু সাইডে মাংসতে লেগে থাকে, এগুলোকে ভালোভাবে না ধুলে না দেখবে লেগে থাকে, কেমন একটা নোংরাও লাগে। তো ওই জন্য একটু ভালো করে জল দিয়ে ভালো করে একটু ডুবিয়ে রেখেছিলাম, একটু হাতে এ করে দিয়েছি। তারপরে আমি এখন দেখো বর্তমান গ্যাসটাতে অন করে নিলাম, ভাতটা বসিয়ে দিলাম। ভাতটা সেখানে কিন্তু মাংসটা কিন্তু জলে আমি ডুবিয়ে রেখেছি, যাতে রক্তগুলো একটু সরে যায় আর কি। তো যাই হোক, মাংস কিন্তু জল ঝেড়ে তুলে নিয়েছি। এখন সবজিটা কাটতে বসছি। তো সবজিগুলো কাটা হয়ে গেছে। এবারে দেখো জলও গরম হয়ে গেছে, জল গরম হয়ে গেছে। আমি কী করলাম, এবার যে চালটা ধুয়ে রেখেছিলাম চালগুলো আমি ভাতে ঢেলে দিলাম। তো ফুটানো জলে না বা চাল দিলে দেখবে ভাতটা কিন্তু তাড়াতাড়ি হয়, বেশি লেট করে না। তো ভাতটা এখানে বসিয়ে দিয়ে আর এপাশে বাচ্চার জন্য প্রেসার কুকারে চিকেনটা করে নিচ্ছি। তো দেখো আমার ভাতও কিন্তু হয়ে গেছে। তো এবার ভাতটাকে গড়িয়ে দিব। আর ভাতটা গড়ানোর ভিডিওটা কিন্তু আমি শ্যুট করিনি, আমার ক্যামেরাটা এদিকে আর করা হয়নি। তো যাই হোক, দেখো দুপুরে রান্না করেছিলাম, মাছের ডিম ছিল, ওকে বড়া করেছিলাম, আর একটা মুড়িঘণ্টর মতো করেছিলাম, আর মাংসর জন্য আলু পেঁপে এগুলো ভেজে নিয়ে তো চিকেনটাও হয়ে গেছে। তো যাই হোক, মোটামুটি আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমি টেবিলটা মুছে নিচ্ছি।
যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা like, share, comment, subscribe please করতে ভুলো না। আমার পাশে থাকো এইভাবে আর আমাকে সাপোর্ট করো। নতুন ইউটিউবার ব্লগার বলে তো মানে স্কিপ করে যেও না, তো দেখো ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা কমেন্ট করো আর এইভাবে পাশে থাকো। আমিও নতুন নতুন ভিডিও দিতে আমারও ভালো লাগবে। তো জানি না কেমন কি হচ্ছে ভিডিও, তো যখন ভিউ হয় না না তখন কিন্তু ভালো লাগে না ভিডিও করতে। হ্যাঁ, দূর ভিডিও করব, ভিউ হয় না সেই রকম কী ভিডিও করব, এইরকমই মনে হয়। আর একটু ভিউ হলে না মনে তখন উৎসাহ জাগে যে হ্যাঁ একটু ভিডিও করি, তো ভিডিও ছাড়ি, এইভাবে মনে হয়। তো যাই হোক, কাজগুলো কিন্তু করে নিলাম। এবার রান্নাঘরে গ্যাস টেবিলটা মুছে নিচ্ছি। তো গ্যাস টেবিলটা দেখো কসবাইট দিয়ে প্রথমে মেজে নিয়েছি। কসবাইট দিয়ে ঘষে দিলে না একটু বেশ পাথরটা না তেল চিটে ভাবও থাকে না। এমনি ভেজা কাপড় করে মুছে নিলে কিন্তু তেল চিটে ভাব থাকে, মানে কেমন একটা লাগে। যখন কসবাইট দিয়ে মুছে দিবে না তখন একদম যেন পরিষ্কার লাগে, তো ওটাই ভালো লাগে। তো আমার খুব ইচ্ছে জানো তো, এই যে দেখো উপরে সাইডে যে ফাঁকা ফাঁকা কিছু একটা জিনিস লাগাতে বা করতে, কোথায় কি, যেহেতু আমরা রেন্ট হাউসে থাকি আর সেরকম কিছু বলবে না হয়তো, তবুও একটা লোকের বাড়ি তো ওরা তো নিজেরা খুব শৌখিনভাবে ঘরটা করেছে, ওই জন্য করতেও খারাপ লাগে, ওই জন্য করি না। তো যাই হোক, মোছাটা হয়ে গেছে। তো একটা ভেজা কাপড় নিয়ে আর একটু মুছে নিলাম। প্রথমে তো কসবাইট দিয়ে মুছে দিয়েছি, এবার ভেজা কাপড়টা দিয়ে মুছে দিলাম। তো সুন্দর পরিষ্কার হয়ে গেছে। এবার গ্যাস টেবিলটাও একটু মুছে নেব। তো কালকে আমরা কিন্তু নিউ ইয়ারে একটা নতুন জায়গা যাব, তো তোমাদের সাথে ভিডিওটা দেখব, শেয়ার করব, তোমরা কিন্তু পাশে থেকো। আর কালকে কিন্তু লাইভ আসতেও পারি, তো ঠিক নেই, কালকে ঠিক বা 12:30 1টার ভিতরে হয়তো লাইভে আসতে পারি। তো তোমরা সবাই পাশে থাকবে, লাইভে জয়েন্ট করবে আর সুন্দর সুন্দর কমেন্ট করবে। যারা আমার সাবস্ক্রাইবাররা আছো, তো তোমরা কিন্তু সবাই ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। আর দেখো যে রান্না করেছিলাম না, তেল চিটে ভাবটা তো দেওয়ালেও লাগে, তো ওটাও একটু মুছে নিলাম। এবার আমি বাসনগুলো মেজে নিচ্ছি। বাসনগুলো মেজে নিয়ে, আর অল্প বাসন ছিল, তো আগে যারা খেয়েছিল তো বাসনগুলো ধুয়ে দিয়েছিলাম। আর এখন দেখো একসাথে বোঝা হয়ে গেলে না শীতের সময় প্রচুর ঠান্ডা লাগে, সেই জন্য আমি যে পরে যারা খেয়েছে তো ওই দুটো অল্পই থালি ছিল, দুটো থালি আর একটা বাটি আর একটা গামলা ছিল, তো ওগুলো আমি ধুয়ে দিলাম। তো আজকের মতো এতটুকুই ব্লগ ছিল, নেক্সট ব্লগে দেখা হচ্ছে। তো তোমরা এইভাবে আমার পাশে থাকো, আর তোমরা মিষ্টি মিষ্টি কমেন্ট করলে আমারও খুব ভালো লাগে ভিডিও করতে। তো এইভাবে পাশে থাকো, আর আমি কিন্তু নতুন নতুন ভিডিও দিতে মানে চাইবো যে আমার সাবস্ক্রাইবার আমার পাশে আছে। তো আজকের মতো এতটুকু ছিল, যে যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে ক্ষমা করে দিও।